পকেটের মধ্যে যদি ঢুকা দিবার পারো তো দাও, না দাও তো কোনে থইবে থৌ, আবার জানি নিয়ে যাও না গাড়ির থেকে নামিয়ে। হয়তো ওষুধ কাছে পকেটে ঢুকা আইলাম না, ওষুধ কাছে দিছি,
ওষুধ নিয়ে চলে যাচ্ছে।
হেসু ওষুধ নিয়ে কাম করতেছে, আমি হারা উল্লারা ঘুরতেছি, ফোন দিয়ে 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 ওরা আনতে পারে। আচ্ছা আসলাম, কয় যে ফোন ফোন করে ফোন করে ফোন না ওষুধ কাছে দিছি, আসে অন্তিম নিয়ে ওটা সমাধান।
সামনে হলো আরো মার্কেট,
আরো মার্কেট, আরো মার্কেট
শাহজাহানপুর পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার,
কেন উল্লাপাড়া কত বন্যানি
দশ কিলো,
শাহজাহানপুর বন্যানি ছয় কিলো ক্লিয়ারে লেখা আছে।
দশ কিলো।
হ্যাঁ,
ব্যাটারি একটা শেষ।
তুই ব্যাটারি ব্যাটারি শেষ হলে তুই জানলি কি করে?
হুম।
ব্যাটারি শেষ হয়ে গেল তুই জানলি কি করে?
লাল বাতি জ্বলছে না,
ওটা হলে গিয়ে চার্জের দাগ, কয় দাগ আছে, লাল বাতি তো থাকবোই, লাল বাতি ফুল থাকলেই থাকবো, পুরা গেলেই থাকবো।
টান দিলি করে লাল বাতি।
হুম,
রাস্তা
ইউনিয়ন কমপ্লেক্স কিন্তু বন্যাকান্দিতেই হয়ে গেল।
হয়ে গেছে।
হ্যাঁ,
ওরে বাবা, কাম না দেড় মাস আগে পাশ হয়ে গেছে।
দেড় মাস আগে। হুম, এখন দশ বছর লাগবে, সমস্যা নাই,
এখন মাল পাতি আসবি না শান্তি না, অত লাগবে না, সব জায়গায় হয়ে গেছে, ঠেলা ঠেলির জন্য বাকি হয়েছে। এখন যেহেতু হয়ে গেছে কাগজপাতি, তাহলে হয়তো দুই এক বছরের মধ্যেই হবো আর কাজ করবো। আবার মানে কোন কোনে মানে কোন কি করে আবার চেষ্টা তো করবই,
আর লাভ না।
আর না না।
না,
হ্যাঁ, আরে ফের পাশে চাল দিচ্ছে পড়ছে নাই পিছনে
না, এখান থেকে এই যে গেছিলাম বাড়ি
কোনে কে হেঁটে যাবি, কে গাড়ি কি হয়েছে?
রাইতে
ও রাত বেশি হলে তো এটাই যাওয়া নেই,
দশটা বাজলে ওইখানে আর গাড়ি পাই না।
কোনো কোনো সময় পাওয়া যায়, কোনো কোনো সময় পাওয়া যায় না।
এর নাম জানি কি,
আর
এই যে
এটা হলো গিয়া রেল গেট বহের বাড়ি কোনে?
গহের, গহের নাকি জানি কি, এই যে পাগল,
ও ওটা হলো গিয়া এডো জাহের পাগল বন বেড়ে পাগল গরম দিয়ে বেড়াচ্ছে না, ক্লিয়ার হালাইছে, পাগল গরম দিয়ে বেড়াইছে, ক্লিয়ার হালাইছে, ম্যাপ তোষক নিয়ে যেতেছে, ক্লিয়ার হালাইছে।
জাহের পাগল। হুম,
খাজুর গাছ আছে এখানে সেই রকম দেখ ক্লিয়ার হালাইছে।
যা আছে
গুন্ডা গেল আগে, তাও হিরণ খান আগে, হিরণ খা আর আর হলে আর বাইক
আঠারো পঁয়ষট্টি জিরো আট
আঠারো পঁয়ষট্টি জিরো আট হাতি মরে গিয়া ভ্যান গাড়ি চলে লাইন।
গাড়ির লাইসেন্স লাইসেন্স।
খালি জায়গা ভরেই গেল।
হ্যাঁ বেরিয়ে দিব, চলে আসলাম।
এটা বলে খাস জায়গা।
আর জায়গা হ্যাঁ রেলের ফার্স্ট।